হ্যালো বন্ধুরা, তো আমার ছোটখাটো একটা মিনি ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে ভোটের দিন। তো সকালবেলা গেছিলাম, অনেক ভোর ভোর গেছিলাম আমরা ভোট দিতে, প্রায় তখন বাজে সাড়ে ছটা। তো তখন আমরা চলে গেছিলাম ভোট দিতে। আর ভোটের ওখানে না এইবারে দেখছি যে এখানে ফোনটা অ্যালাউ করলো না, মানে ওরা ফোনে ভিডিও করা বা কিছু করা কিছুতেই কোনোভাবে, মানে পুরো ভোটের চারিপাশে, মানে ওদের পুরো যতটা এরিয়া জুড়ে আছে ততটা কোনো ফোন অ্যালাউ নেই। তো ফোন আমাকে আমি নিয়ে গেছিলাম সাথে করে, আমাকে আবার ঘুরে বাড়িতে রেখে ফোন রেখে তারপরে আমাকে যেতে হয়েছে, সেজন্য কোনো ভিডিও করতে পারিনি আমি। তো এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা কিন্তু সবাই অলমোস্ট ঘুমাচ্ছে, সবাই মানে সবাই, শুধু আমি, আমার মেয়ে আর আমার জায়ের বড় মেয়ে, এই তিনজন বাদ দিয়ে মোটামুটি সবাই ঘুমাচ্ছে। আমার জায়ের বড় মেয়েও মনে হয় ঘুমিয়ে পড়েছে অলরেডি, কিন্তু আমি আমার মেয়ে কিন্তু জেগে আছি। তো যাই হোক, বাইরে পড়ছে বৃষ্টি, আর একটু বৃষ্টির ওয়েদারটা একটু এনজয় করছিলাম আমি। তার সাথে আমি কিন্তু একটা স্পেশাল জিনিস খাবো। স্পেশাল জিনিস মানে অতটা স্পেশাল জিনিস না, অনেকেই ভালোবাসে বা অনেকে ভালোবাসে না, কিন্তু আমার কাছে না এটা ভীষণ একটা ফেভারিট জিনিস। সে টক হোক মিষ্টি হোক যাই হোক, তেতো হোক যাই হোক, আমার কিন্তু খুব তেতো না, তেতোটা আমি খাই না, কিন্তু টক হোক মিষ্টি হোক আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তো বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণে ঝোড়ো হাওয়াটা দিচ্ছে। এটা আমাদের বাড়ির সামনেটা, এই যে সামনে রান্নাঘরটা রয়েছে, আর দেখো বাঁশঝাড়টা রয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ঝোড়ো হাওয়াটা দিচ্ছে। আর ঝোড়ো হাওয়ার সাথে সাথে কিন্তু তিন তিনটে এখানে আম পাড়া হয়েছে, মানে আমটা টপাস টপাস করে পড়ছে আর আমি তুলে তুলে খাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন খাবো হচ্ছে আম, মানে আমি একটু আম মেখে খাবো। আর আমার কাঁচা মেটে আম কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, পাকা আম আমি তো পছন্দ করি না, আমার কিন্তু কাঁচা মেটে আমটাই বেশি ভালো লাগে। তাই আমি ভাবলাম যে চলো তাহলে আম মেখে খাই। আর এই জিনিসটা দেখছো যে এই জিনিসটা দেওয়া রয়েছে যাতে ওইদিকে জলটা এদিকে না আসতে পারে, কারণ না জিনিসটা আমি বুঝতে পারি না, জিনিসটা রাস্তা থেকে উঁচু আছে, কিন্তু যখনই বৃষ্টির জল হয় তখনই ছিটে এই ঘরের দিকেই চলে আসে বেয়ে বেয়ে, মানে জিনিসটা ঘরটা নিচু আছে, তো সেই জন্য চলে আসে। তো যাই হোক, ওইটা সামনে দেখালাম, এর পেছনটা দেখো কোনো পরিমাণে বুঝতেই পারবে যে কী পরিমাণে ঝড় বৃষ্টিটা হচ্ছে এই দুপুরের টাইমে। মানে রেমাল আস্তে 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 আসছে, সেই সময় আসছে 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 আর আসছে। আর ওইদিকে একটা গাছে না আম একটা ছিল, আমাকে ওটা আসা থেকে আমি নজরে রেখেছিলাম, কিন্তু ওটা আমাদের বাড়ির গাছের আম নয়, সেজন্য আমি ওটাকে পারতেও পারারও চেষ্টা করছিলাম না। তো যাই হোক, এই বৃষ্টির একটা সুন্দর ওয়েদার আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, বেশ ঠান্ডা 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 হাওয়া, আহা হা হা, কি মজার কি মজার। তো যাই হোক, চলো বেশি দেরি করবো না, আম মাখাটা খাই আগে, কারণ আম মাখাটা না বেশি সন্ধ্যে হয়ে গেলে খেতে পারবো না, তখন অসুবিধা হয়ে যাবে, সবাই উঠে পড়লে তখন অসুবিধা হয়ে যাবে। সেই জন্য চলো আগে আম মাখাটা খাই, তারপর আম মাখা খেতে খেতে বৃষ্টিটাকেও এনজয় করবো, সব কিছু এনজয় করবো। আর চারিদিকে কত গাছপালা কত গাছপালা, তো সবাই দেখতেই পেলে যে সবাই ঘুমাচ্ছে এই সময়। ওই ঘরে দিদিভাই ঘুমাচ্ছে, এই ঘরে আমার মেয়ে, তার বড় মেয়ে আর আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ওপরে ঘুমাচ্ছে মা, বাপি আর আমার জায়ের ছোটো মেয়ে। দেখো কারেন্ট নেই, তোমরা দেখতেই পাচ্ছ কারেন্ট নেই, মানে এই যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। কারেন্ট না থাকলেও ঠান্ডা ঠান্ডা আছে বলে সেজন্য বাঁচা গেছে, নাহলে কারেন্ট এই গরম যদি থাকতো না তাহলে মুশকিল হয়ে যেত। তো যাই হোক, আমাদের কালকে ফেরার পালা আছে, মানে রেমালের দিন না, সরি রোববারে ফেরার হবে না হয়তো, ফিরতে ফিরতে সোমবার হয়ে যাবে। তো এই ছোটোখাটো একটা মিনি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমার মিনি ব্লগ তোমাদের বেশি ভালো লাগে না আমার লং ব্লগ বেশি ভালো লাগে সেটা আমাকে অবশ্যই জানিও। এখন কিন্তু পরপর অনেকগুলো ব্লগ আসতে চলেছে, কারণ বাড়িতে গিয়েও অনেক কিছু পার্টি আছে। তো এই যে চলে এসেছি আম মাখা নিয়ে। আমটা কিন্তু ভীষণ টক ছিল জানো তো, খেতে পারছিলাম না, কিন্তু খুব কষ্ট করে খেয়েছি। তো এই যে বিকালবেলা হয়ে গেছে, বিকালবেলা ওখানে ঠাকুমা এসছে। আর এখানে দেখো তিন অবতার, মানে আমার বাড়ির তিন কন্যা, তার কাকু আর তার বাপের সাথে যুদ্ধ করছে, মানে মারাত্মক লেভেলের যুদ্ধ করছে। যুদ্ধ মানে খেলনা নিয়ে ছোড়াছুড়ি করছে। তার এই এই মানে এই ওদের সাথে বাচ্চা তো বাচ্চার সাথে বড় পাচ্ছে না, মানে এতটাই হাই লেভেলের যুদ্ধটা চলছে যে পারছে না সামলাতে। মেয়েকে বকা দিচ্ছে, এই করছে, মেয়ে তবুও একটু ইয়ে করছে, কিন্তু ওই দুটো তো কোনো রকমই না। মানে ওদের এই তিন বোনের ছোড়া জিনিস ছোড়াছুড়িতে এই নাজেহাল হয়ে গেছে। তো তোমরা দেখো যে কিভাবে নাজেহালটা করছে, এই বসে বসে শুধু নাজেহাল হচ্ছে, দেখো তোমরা সবাই।
আরে ভেঙে দিল মা।
তো যাই হোক, এখন ছটপট করে রান্না করা হচ্ছে, কারণ কখন আবার কারেন্ট চলে যাবে কোনো ঠিক নেই। কারেন্টটা এসছে তাই পটাপট পটাপট রান্না করা শেষ হচ্ছে। তো এখানে সেই জন্য কারেন্ট কখন চলে যাবে মানে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, কখন বলতে কখন কারেন্ট চলে যাচ্ছে, কখন কারেন্ট থাকছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের এই আমাদের ছোট্ট মিনি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে ঘুম হয়ে যাবে, কারণ কারেন্ট চলে গেলে ঘুম হবে না, সেজন্য আগে আগে তাড়াতাড়ি খেয়ে দিয়ে মোটামুটি ঘুমিয়ে পড়তে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো হয়েছে। দেখো চার্জার লাইট মানে অলরেডি হয়ে গেছে, কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট এসেছে সেই জন্য। তাই তো চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, নেক্সট একটা ছোট্ট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।
रहता है। चल भाई, यहाँ मचल रहे थे, ये बात सच है, क्योंकि अभिषेक वो प्रेशर महसूस कर रहे थे। अब वो रनआउट भी तो ऑलमोस्ट प्रेशर।